It's gone through. The keeper went for it, but.
ভারতের কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে গৌতম গম্ভীর। দলটির কোচ হওয়ার লক্ষ্যে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই তার ইন্টারভিউ নিয়েছে। সেখানেই বোর্ডকে পাঁচটি শর্ত দিয়েছেন গম্ভীর। নিজের দেয়া সেই শর্তগুলো বিসিসিআই মেনে নিলেই কেবল তিনি কোচের দায়িত্ব নেবেন। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিসিসিআই আনুষ্ঠানিকভাবে গম্ভীরের দেওয়া শর্তগুলো প্রকাশ করেনি। এ বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি গম্ভীরও। বোর্ডের বিশ্বস্ত সূত্র ধরে সেই শর্তগুলোর কথা প্রকাশ করেছে ভারতের গণমাধ্যম। গম্ভীরের দেওয়া পাঁচ শর্ত। প্রথম শর্ত, ভারতীয় দলের ক্রিকেট সংক্রান্ত সমস্ত বিষয় গম্ভীরের নিয়ন্ত্রণে থাকবে। বিসিসিআই কর্তাদের কোনো হস্তক্ষেপ এক্ষেত্রে তিনি মানবেন না। দ্বিতীয় শর্ত, নিজের পছন্দ মতো সহকারী কোচ বেছে নেবেন তিনি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোচের ব্যাপারে কারো অনুরোধ শুনবেন না, নিজের পছন্দ মতো সিদ্ধান্ত নেবেন। তৃতীয় শর্ত, দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অগ্নিপরীক্ষা দিতে হবে রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ শামিকে। চার সিনিয়র ক্রিকেটারের জন্য ভারতীয় দলের দরজা তিনি ওই প্রতিযোগিতা পর্যন্তই খোলা রাখবেন। তারা যদি ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করতে না পারেন তাহলে বাদ পড়তে হবে। চতুর্থ শর্ত, টেস্ট এবং সাদা বলে ক্রিকেটের জন্য পৃথক দল গঠন করবেন গম্ভীর। ক্রিকেটারদের চাপ এবং দক্ষতার কথা বিবেচনা করে দল নির্বাচন হবে। পঞ্চম শর্ত, এখন থেকে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনা তৈরি করে কাজ করতে দিতে হবে। দলকে বিশ্বকাপের জন্য তৈরি করাই হবে তার প্রধান লক্ষ্য।